আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই দেখুন কাঁঠাল রান্না করব আজকে। গাছ তো গাছ থেকে আমি কাঁঠাল পেরে নিয়েছি। কাঁঠালে অনেক আঠা, সেই জন্য আমি হাতে একটু তেল মেখে নিচ্ছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন, ভালো লাগবে। এটা বেশি বড় কাঁঠাল না, মাঝারি সাইজের কাঁঠাল। তো আমি এখন কাঁঠাল কেটে নেব। এই কাঁঠাল আমি সম্পূর্ণ রান্না করব না, আমি অর্ধেক রান্না করব। আর এই কাঁঠালের তরকারি খেতে কিন্তু খুবই ভালো লাগে। এটা গরুর গোস্ত দিয়েও রান্না করা যায়, ডাল দিয়েও রান্না করা যায়। তো আমি আজকে ডাল দিয়ে রান্না করব, সেই জন্য এই যে আমি কাঁঠাল ভালো করে কেটে নিচ্ছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন। কাঁঠালে কিন্তু খুবই আঠা, তো কাঁঠাল এই যে আমি ছিলিয়ে নিচ্ছি। এই দেখুন, এই যে এই কাঁঠালটা একটু বাড়তি হয়ে গেছে, মানে বেশি বড় হয়ে গেছে। এর চেয়ে একটু ছোট হলে ভালো হতো। কাঁঠালে বিচি হয়ে গেছে, তো বিচিটা একটু ছোট হলে ভালো লাগে। তো যাই হোক, যেহেতু গাছে আর ছোট কাঁঠাল নেই, এটাই পারছি। তো আজকে আমি এই কাঁঠাল দিয়েই রান্না করব। আমি এই কাঁঠালের ডুম বেশি বড় করলাম না, ছোট ছোট করলাম, যেহেতু বাড়তি হয়ে গেছে। এই যে আমি এরকম করে সম্পূর্ণ কাঁঠালই কেটে নেব। এই দেখুন, এই যে একাই কেটে যাচ্ছে। এই যে এই দেখুন, এই যে এরকম করে আমি সম্পূর্ণ কাঁঠাল কেটে নেব। এই যে আমার কাঁঠাল কাটা শেষ। এই দেখুন, এই যে আর এই অর্ধেক আমি রেখে দেব, আজকে রান্না করব না, অন্য এক সময় রান্না করব। তো আমি রান্না করার জন্য সব কিছু ধুয়ে কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। আর ওখানে এই যে দেখুন আমি ডাল ধুয়ে রেখেছি। আমি ডাল আলাদা সেদ্ধ করে নেব। অনেক সময় দেখা যায় ডালের মধ্যে হলুদ দিলে ডালটা ফুটে না, সেজন্য আমি আলাদা সেদ্ধ করে নেব। এই যে ডাল আমি ভিজিয়ে রেখেছি। আর যে আদা রসুন বাটা, পেঁয়াজ সব কিছু আমি রেডি করে নিয়েছি। এই যে আমি চুলাটা অন করে দিচ্ছি। এই দেখুন, এই যে আর এখানে আমি পানি বসিয়ে দিয়েছি, কারণ আমি কাঁঠাল আগে সেদ্ধ করে নেব। সেদ্ধ বলতে কাঁঠালের কষ দূর হয়ে যাওয়া পর্যন্ত আমি সেদ্ধ করে নেব, একেবারে পুরা সেদ্ধ করব না। এই যে আমি অল্প পরিমাণে হলুদ দিয়ে সেদ্ধ করবো, হলুদ না দিলেও চলে। তো আমি কালারটা সুন্দর হওয়ার জন্য হলুদ দিয়ে সেদ্ধ করব। এই দেখুন, এই যে আমার কাঁঠাল সেদ্ধ করা শেষ। এদিকে আমার ডালও সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, ডালটা মনে হয় একটু বেশি সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নেব। তো আমি কাঁঠাল নামিয়ে নিয়েছি। আর আমি আর যারা আমার ভিডিও দেখেন তারা তো সবাই বুঝতে পারবেন এই কড়াইটা আমি নতুন কিনে আনছি। তো ভাবলাম আমি আজকে নতুন কড়াইতে নতুন তরকারি রান্না করব। সেই জন্য এই যে আমি মশলাপাতি দিয়ে দিলাম। এই যে তেল গরম হয়ে যাওয়ার পর আমি পেঁয়াজ, রসুন, তেজপাতা, তারপরে হচ্ছে এলাচ দারচিনি দিয়ে দিলাম। এখন আমি একটু ভেজে নিচ্ছি। তো ভাজার পর আমি একটু পানি দিয়ে দিলাম।
আর এই যে মশলা আমি আগে থেকে এই পরিমাণ মতো দিয়ে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম। এই যে এখন আমি কষিয়ে নেব, তেল ওঠা পর্যন্ত কষিয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এই যে এই দেখুন, এই যে আজকে আমি পাটায় আদা রসুন বাটছি, ব্লেন্ডার করি নাই। এই দেখুন, তো আমার মশলা কষান আগেরগুলো প্রায় হয়ে গেছে। এই যে দেখুন, এই যে আমার মশলা কষান শেষ। এই দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, কত সুন্দর দেখা যাচ্ছে। এখন আমি কাঁঠাল দিয়ে দিচ্ছি। তো কম বেশি সবাই কাঁঠালের তরকারি রান্না করে খেয়ে থাকেন, তো এইভাবে রান্না করে খাবেন, অনেক ভালো লাগে, মাছ মাংসকে হার মানাবে। এই দেখুন আমাদের বাড়ির সবাই কাঁঠাল রান্না অনেক পছন্দ করে, আমিও অনেক পছন্দ করি। আর ডালও দিয়ে দিচ্ছি, ডালটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছে। এই যে এখন নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। ফিরে এলাম প্রায় দুই তিন মিনিট পর। এই দেখুন, এই যে কি অবস্থা তরকারির। এই দেখুন, এই যে কষান হয়ে গেছে প্রায়, এই যে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দেব। যেহেতু অর্ধেক কষান শেষ হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, সেজন্য আমি বেশি পানি দিলাম না, অল্পই পানি দিচ্ছি। এই যে এই দেখুন কালারটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলে। এই দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, এই যে বলক উঠে গেছে। তো আমার রান্না প্রায় শেষের দিকে। তো যারা যারা আমার ভিডিও দেখেন সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পাশে থাকবেন। তো যারা যারা আমার এখানে নতুন অ্যাড হয়েছেন তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এই যে আমার রান্না করা শেষ, কত সুন্দর দেখা যাচ্ছে। এই দেখুন, এই যে কত সুন্দর কালার দেখা যাচ্ছে। এই যে দেখে লোভনীয় মনে হচ্ছে, মনে হচ্ছে অনেক মজা হবে। এই দেখুন। তো আজকের মতো ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।